এখন যে দৃশ্য দেখবেন, এদেশে এমন দৃশ্য কখনোই অদৃশ্য হওয়ার নয়।
এইবার বলেন ঘটক সাহেব, আমাদের জন্য কি পাত্র এনেছেন?
আপনি কিন্তু সবসময় দুই একটা পাত্র দেখিয়ে বলেন এই ছেলেটাই ভালো, আমাদের পছন্দ করার কোনো অপশানই থাকে না। এবার কিন্তু সেসব চলবে না।
শুনেন ভাবি, আমার এই ল্যাপটপ ভরা পোলা আছে, রাজনীতি, ব্যবসায়ী, চাকরিজীবী থেকে শুরু করে টেলিভিশন, ফিল্ম লাইনের লোকজনও আছে, নায়ক, ভিলেন, সাইড পার্ট যে যেটা চায়। তবে আপনাদের চয়েস তো আমার জানা আছে, সেই জন্য।
এত লেকচার দিয়েন না তো, আমাদের জন্য কেমন পাত্র এনেছেন সেটা বলেন।
না, আপনারা তো বলছেন কামাই রোজগার ভালো করে এই ধরনের পাত্র দরকার, সেই জন্য আমি তিন ধরনের তিনটা পাত্র আনছি যাদের কামাই রোজগারের ফিউচার ব্রাইট।
যেমন?
যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঠিকাদার।
সেটা তো সবাই চাই, কমন পাত্র। আমার চাই একটু আনকমন পাত্র।
না, এর মধ্যে আনকমন আছে, যেমন ডাক্তারের কথাই ধরেন, আমার এই ডাক্তার কিন্তু স্পেশালাইজড ডাক্তার, কানের ডাক্তার। শুনেন ভাবি, আমাদের এই দেশটা হইতেছে পৃথিবীর অন্যতম শব্দ দূষণ সমৃদ্ধ দেশ, আর এইটা এই দেশে কোনোদিন কমার সম্ভাবনাও নাই, বরং গাড়ির হর্নের সঙ্গে বক্তৃতার মাইকের সংখ্যা দিন দিন বাড়তেছে। মানে গুলিস্তানে কোনো সভা হলে সেটার মাইক মিরপুর পর্যন্ত চলে আসে। এরকম গাড়ির হর্ন আর মাইকের আওয়াজ কোথাও খুঁজা পাবে না কো তুমি।
কিন্তু গলার ডাক্তারের ফিউচারটা কি?
কি যে বলেন ভাবি, তিরিশ বত্রিশটা চ্যানেল, রাত বারোটার পরে যে হারে কণ্ঠকর্ম বা গলাবাজি চলে তাতে অনেকেরই উত্তেজনার বসে গলায় চাপের কারণে নানান সমস্যার সৃষ্টি হয়, কারণ চ্যানেল বাড়তেছে, টক শো বাড়তেছে। সুতরাং কথা বলার ভবিষ্যৎ উজ্জ্বল, সেই জন্য গলার ডাক্তারের ফিউচার ব্রাইট, পেশেন্টের কোনো অভাব হবে না।
ইঞ্জিনিয়ার তো বুঝলাম, কিন্তু ঠিকাদার?
না না, বুঝেন নাই, আমার এই ইঞ্জিনিয়ার সে ইঞ্জিনিয়ার না, আমার এই ইঞ্জিনিয়ার এবং ঠিকাদার দুজনেই হলো রাস্তাঘাটের কাজের উপরে স্পেশালিস্ট, I mean অভিজ্ঞ।
কিন্তু রাস্তাঘাটের কাজে অর্থ আসবে কোথা থেকে?
কয় কি? আচ্ছা ভাই বলেন তো, বাংলাদেশের সারা বছর সবচেয়ে বেশি কাজ হয় কোথায়? পারলেন না তো না? সঠিক উত্তর হলো রাস্তায়। লক্ষ্য করবেন একই রাস্তা বারবার করা হচ্ছে, কখনো গ্যাস লাইন, কখনো পানির লাইন, কখনো বিদ্যুতের লাইন, কখনো আবার সুয়ারেজের লাইন। এখন তো আরো নতুন নতুন লাইন বাড়তেছে। সুতরাং আপনার জামাইয়ের ওই রাস্তার কাজ কখনো কমবে না, বরং বাড়বে। এখন সিদ্ধান্ত আপনাদের।
আমার তো মনে হয় রাস্তাটাই ভালো হবে, কারণ আমি তো এই জীবনে রাস্তার কাজ কখনো বন্ধ হইতে দেখি নাই। এদের ভবিষ্যৎই উজ্জ্বল।